আজ শুক্রবার চব্বিশে মাঘ দু হাজার পঁচিশ সালে সাতই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, না পারলে সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, রেগুলার বডি স্প্রে বা পারফিউম ইউজ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, প্রেমের জীবনে সফলতা চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে আছেন, বা যারা কোনো প্রকার ক্যাটারিং, বিউটি পার্লার বা perfume, flower, restaurant, hotel, garments বা এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামে যে নামক যে হরমোনটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি বৃদ্ধি করতে গেলেও ভেনাসের মজবুতি অত্যাবশ্যক। প্রেমের জীবনে তো অবশ্যই, প্রেম করে বিবাহের ক্ষেত্রেও অবশ্যই, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা হার্টের রোগী আছেন বা বুক যন্ত্রণা যন্ত্রণা ভাব দেয়, তারা অবশ্যই আপনারা বুকের বুকের আপনারা কোনো টেস্টিং করিয়ে নিন বা ফুল বডি চেক আপ করিয়ে নিন। যাদের বয়স অলরেডি ফর্টি ক্রস করেছে তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিক্লেম যদি করানো না থাকে, আমাদের প্রত্যেকেরই মেডিক্লেম থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ কফি বা চা খাওয়া থেকে একটু বিরত থাকুন, মদ্যপান ধূমপান তো মোটেই করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা কিন্তু আপনারা লুটতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। তবে হ্যাঁ, উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ আপনাদের অবশ্যই ঘুমিয়ে ঘুমিয়ে অতিরিক্ত সময় নষ্ট করতে পারেন। সন্ধেবেলার সময় আপনারা অনুভব করবেন যে অনেক মূল্যবান সময় হয়তো আপনারা নষ্ট করে ফেলেছেন। আজ অহেতুক উত্তপ্ত তর্ক বিতর্কের মতো সিচুয়েশন স্বামী স্ত্রী একদমই যেন করবেন না। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে, তবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী প্রেমের জীবনে সম্পর্কের ক্ষেত্রে মনক্ষুণ্ণ যেন হবেন না। চেষ্টা করুন প্রেম অপরিমিত সীমাহীন কথাগুলি শুনেছেন সেগুলিকে অনুভব করবার চেষ্টা করুন।